গুড পিপলস, আমি এই এলাকাটাতে এসে ঘোরার পরে প্রত্যেকটা মানুষই, এই যে আশেপাশে যে মানুষগুলো দেখছেন, প্রত্যেকটা মানুষই, এখানে এক খালা আছে তার কথা বলেছে যে ইনার অবস্থা, সবার অবস্থাই খারাপ, বাট ইনার অবস্থা একটু বেশি খারাপ। আসেন একটু খালার কাছে যাই, গিয়ে একটু খালার সাথে একটু কথা বলি। খালা একটু ওঠেন, এখানে বসেন, ওঠেন ওঠেন, এখানে বসেন। আমি এই এলাকাটাতে যখন আসি প্রত্যেকটা মানুষই আপনার কথা বলেছে। খালু কোথায় গেছে?
এই বাগনের বাড়িতে গেছে রসুন বুনবে লিগে।
আচ্ছা, তো আপনারা একটু খালার কথা শোনেন, আমি আসলে কিছু বলবো না, আমার আসলে বলার ভাষা নাই, সবাই যেভাবে বলেছে। তো খালা আপনি একটু বলেন, আপনি কিভাবে জীবনযাপন পার করছেন বা কি করছেন?
আমার জীবন জীবন দুঃখের সীমা নাই। আমি মাটি কেটে খাই, আমি বাড়ি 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 কাম করে খাই শোনারে। আমার স্বামী জান তার চলে কি না চলে এইরকম চলে ফিরে খায়। বাইকনের বাড়ি গেছে রসুন কেটে দিবি লিখে শোনা। আমি অসহায় দেই মানুষের বাড়ি যে জায়গাটুকু মানুষের এসে যে ঘর তুলে লেছি, পাঁচশো টাকা দিছি তাকে, ঘরটুকু তুলে লেছি আমি এসে।
অন্যজনের জায়গায় ঘর তুলে আছেন।
হ্যাঁ হ্যাঁ, আরে দুই আনার পয়সার জিনিস আমার স্বামীর হাতে নাই, কিছুই নাই। আমি যে এটাও পিন্দি মানুষের কাছে শোনারে, আমার স্বামীর ক্ষমতা নাই যে আমাকে এখন কাপড় কিনে দেয়। এখন কাপড় আমাকে কিনে দেয় না।
আল্লাহ, মানে একটা মানুষ কত কষ্ট করে জীবন পার করছে।
মারি বাড়ি বাড়ি গরু বাগিয়ে নিয়ে পালতেছি শোনা, এই জায়গায় ফেলে।
মানে গরু বাগি নিয়ে এসে পালেন, মানে এইখানেই গরু, আবার এইখানে আপনিও থাকেন।
হ্যাঁ হ্যাঁ, বাগিয়ে আনছি। হ্যাঁ, গরু তো এই জায়গা থুই। হ্যাঁ, তো এই জায়গায় থাকে।
মানে একটু ভিতরে যদি দেখাই, এখানে দেখেন আপনারা যে এইখানের ভিতরেই ইনারা একটা গরু বাগি নিয়ে আসছে, ওই গরু গরু পালছে।
হ্যাঁ, গরু বাগিয়ে আনছি।
আবার এই যে এই পাশে আমি এখন যেই এই যেটার উপরে বসে আছি এখানেই তারা থাকে। আপনারা তো দুইজনই থাকেন, আপনার কোনো ছেলে মেয়ে নেই?
হ্যাঁ, দুজনই। ছেলে মেয়ে যা আছে তারা হয়ে আছে, আমার কেউই আমার কাছে থাকে না, দেয় না।
কেউই থাকে না, খরচ খরচাও দেয় না।
না না, আপনাদের কাছে মিশে কথা দাম নাই। জুতি কন যায় আল্লাহ তিনটে সালছে দোকানে তিনটে পয়সা আমাকে তাও দেয় না, দেয় না। মা কয় আর একটু মোবাইলে ডাকও দেয় না। তিন এই আড়াই বছর হইলে এক সাল মা কয় ডাকও দেয় না।
আচ্ছা, আপনার এই যে আপনার কথাগুলো অনেক মানুষ শুনতেছে, অনেক মানুষ,
হ্যাঁ, বেড়া বিয়া কি জানে, এরাই হাই হাই করে। হারে ও বা সালালা পেড়ে দিছি কে, এরাই হাই হাই করে। তিন বছর ধরে নিয়েছি বেড়া বিড়ি থুয়ে।
আপনি কি আপনার ভিডিও অনেকেই দেখছে, আমার ভিডিও যারা দেখে অনেক মানুষ আছে সাহায্য সহযোগিতা করে, আপনি তাদেরকে কিছু কিছু বলতে চান?
কি কম, তারা তো শুনতে আইছে। এই যে আমার মার বোনা ছিল, তার জামাই যে খাড়া লইছে, এই যে একজন, ওই যে আমার মার ভাই এই যে খাড়াই লইছে, এরা বিয়া কি জানে। এই বেড়া এই যে মুরব্বীরে পড়াই পড়াই কয়, আরে তার দুঃখ দেখলি আমার কুলিয়ায় না।
এখন উম, খালা আমি আমরা আসছিলাম এই এলাকাটা ঘুরতে, আমরা কিন্তু আসলে জানি না যে আপনার সাথে দেখা হয়ে যাবে বা এই এলাকায় উম, ঘুরবো, জানি না। এমনিই আমি একটু ঘুরতে বেশি পছন্দ করি, তো আসার পরে এই এলাকার যে মানুষগুলা, এলাকার মানুষের আসলে দুঃখ দুর্দশা দেখে আমার আসলে খুব খারাপ লাগে, যার জন্য আমি আসলে আপনাদের কাছে আসি। তারপরেও
জায়গায় যে গুচ্ছ গ্রাম আছে না, সেই জায়গায় নিয়ে থানিতে এই মনে রাখতে কোন দেশে থাই এই জায়গা দিছিল, সেগুলি ভাঙ্গিয়া যা খালি বাড়ি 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 থাকলি আমরা। এ বাড়ি ছয় মাস থাই, ও বাড়ি এক বছর থাই, ও বাড়ি দুই মাস থাই, এবার করে তুই আবার এই জায়গার কাছে তিন বছর ধরে আইসি।
আপনাদেরকে এখানে কোনো জায়গা নাই?
না না, আমার শ্বশুর শাশুড়ি এক ছড়াক জায়গা নাই। তারা বেড়া বেড়ি জন্মা থেকে কোন দেশে মানে রংপুর না কোন দেশে গেছিল আসাম, সেই দেশে কি করছে আর এই দেশে আর আসেই নি, তারা আসেই নি। এই দেশে যে বারো দশা তার ছাল পাল দুইটা ছাল দেশে আছে, আর এরা ছাল শুধু সিরাজগঞ্জে যাবার লিছে, মানুষের বাড়ি দিচ্ছে সিরাজগঞ্জে মানুষের জায়গা বাইরে দিছে। আর এরা আছে মানে বুমরে না কোন জানে। আর এই যে আমি ডেফেরি ডাক কানতেছি, আমার আবার শক্তি থাকছেন তার ব্যারাম আছিল, ব্যারাম থাকতে থাকতে কই যে একটা কাঠের এতে এইরকম দাহা দিলে পরে পড়ে যাবো, হে আপনি হাঁটতেছে হাঁটতেছে দাহা দেবো পড়ে যাবো, এইরকম।
হুম। এখন তো বাজে এগারোটা, আজকে দুপুরে রান্না বাড়া করবেন কি?
না
রান্না বাড়া করবেন না?
না না না, ঠিক গেছে। আমি
দুপুরে খাবেন কি তাহলে?
মেয়া হচ্ছে সিরাজগঞ্জ থাক, বাপা পিঠা পাড়া দিছিল কালকে, বোন পাড়া ছিল, তার একটু দুরুম বেনা পান্ডে ভিজে খালাই যে কাজ রয়েছি। হ্যাঁ আল্লাহ গড়া থই বেলা গড়া দেন আমি এতেই খাওয়া লাগবে শোনা পামু কনে কন পামু
দুপুরে কি খাবেন? না খেয়ে? কি বলেন আপনি?
কন পামু, শরীর ধ্যান না কিরকম।
আপনার কথা শুনে দেখেন আমার শরীরে কাঁটা জমতেছে। একটা মানুষ এইভাবে জীবনযাপন করে।
হ্যাঁ তো এইরকম থাকি শোনা রে, কামাই করে ভান নাই।
আম- আমি
একজনের কাছে একটা চাই আছে যাই খাই, তাকে দেওয়া লাগবে, কে কাছে চাইও না, কান্দিনা নাই, থিয়ে থাহি বিয়া আল্লাহ নসিবে যা করে, খালি আল্লাহকে ডাহি আল্লাহ তুমি আপনার থাকতে নিয়ে যাও, তুমি আপনার থাকতে আমাকে নিয়ে যাও, আর আর দুঃখ সহ্য হয় না।
আমি সবাইকেই বলে দিব, আহ, আপনার কাছে যেন সবাই আসে, আপনার সাথে যেন সবাই দেখা করে। অনেক মানুষই আপনার কাছে আসবে আজকের পর থেকে, অবশ্যই আসবে, কেন আসবে না?
আসে
আহ, আপনার কাছে আসবে, আপনাকে যতটুকু পসিবল সাহায্য সহযোগিতা করবে। আমি আমার পক্ষ থেকে যতটুকু পসিবল আমি চেষ্টা করব দুই তিন দিনের খাবার আহ, আপনাকে দিয়ে যাওয়ার। এরপরে যারা আসবে বা আমার এই ভিডিও থেকে, স্পেশালি আমার এই ভিডিও থেকে কিছু টাকা আসে, বুঝছেন? আমি তো আসলে ভিডিও করি, তো এখান থেকে আসলে কিছু টাকা আসে। একটা ভিডিও আপলোড করলে ওই ভিডিও থেকে কিছু টাকা আসে। তো এই ভিডিও থেকে যে কয় টাকা আসবে আমি আপনাকে দিয়ে দিব, প্রত্যেকটা টাকাই আপনাকে দিয়ে দিব। আপনি আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক যেন সুস্থ রাখে।
বাবারে, আল্লাহ দোয়া করবো,
আপনার এলাকায় কিন্তু আসলে অনেক গরিব মানুষ, সবাই আপনার কথা বলছে।
সবাই গরিব মানুষ,
এই যে কে- কে- কিছু ছেলে পেলে ছিল, সবাই আপনার কথা বলছে যে ওইখানে একটা কাকি আছে, এম, কাকির খুবই গরিব, তা ভাই একটু কাকির কাছে যান। তো এর জন্যই কিন্তু আসলে আমি আপনার কাছে আসছি। তো আপনি টেনশন করেন না, একদমই টেনশন করেন না।
আল্লাহ আনছেন, আল্লাহ যেন আপনাকে যেন আল্লাহ হাত ঘুরে কেটে আপনি কামাইতে বরকত দিয়ে আমাকে দেখিনি, আমি ঠিক আমার কিচ্ছুই নাই।
দোয়া করবেন। আর কাকা খালু আসলে খালুকে অবশ্যই আমার সালাম দিবেন। আর যদি কোনো সমস্যা, আমার নাম্বারও দিয়ে যাচ্ছে আপনাকে, আমার ফোন নাম্বার দিয়ে যাচ্ছি।
ব্যায়াম থাকতো তাকে না ব্যায়াম করতে
ইন কেস যদি খুব বেশি সমস্যা হয়, আমিও আপনার ছেলের মতোই, আপনি আমাকে কল দিবেন, সমস্যা নাই।
হ্যাঁ
যে কোনো সমস্যায় আপনি আমাকে কল করেন, আমি যতটুকু পসিবল আমি আমার পক্ষ থেকে আমি আপনার সাথে আছি, সবসময় আছি, বুঝছেন? আর আপনার একটা ফোন নাম্বার দেন, যেটার সাথে আমি আপনাকে আপনার সাথে যোগাযোগ করতে পারবো, যে মোবাইল নাম্বার দিয়ে, বা আমি এই নাম্বারটা ভিডিওতে দিয়ে দিব, কেউ যদি চায় একদম সরাসরি আপনাকে অনেকে কলও দিতে পারে।
আল্লাহ রে, হুম
কল দিলে আপনি যদি কথা বলতে ইয়া হয়, আপনি খালুকে দেওয়া কথা বলে, কেউ যদি সাহায্য করতে চায় তাদের কাছ থেকে টাকাগুলো নিয়ে আপনি একটা কিছু একটু সুন্দর করে বাড়িটা করে নিয়ে এলেন। অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যতটুকু পসিবল আমি যতটুকু পসিবল আমি আপনাদের সাথেই আছি।
আল্লাহ দোয়া করবে বাবারে, আল্লাহ দোয়া করবে।
আমি আপনার, আমার বাড়িও সিরাজগঞ্জে, আমি আপনার ছেলের মতোই। গুড পিপলস, আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। ভিডিওটা যত বেশি শেয়ার করবেন, একটা শেয়ারের দ্বারাও আসলে এই খালাটা উপকৃত হবে। সো আপনারা একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, আমি আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।